আপনাদের সিনিয়র কোনো এক ভাইয়ের কাছে দেন যেন সবাই পায়, এমন একজনের কাছে দায়িত্ব দিয়ে দেন। সিনিয়র কোনো একজন ভাইয়ের কাছে দেন যেন উনি সবাইকে জিনিসটা পৌঁছায় দিতে পারে। হ্যাঁ, সমস্যা নেই। প্রিয় বোনেরা, আপনারা যে কোনো একজন দায়িত্ব নিয়ে পানিগুলো আর খাবারগুলো বিতরণ করুন।
এখানে রাখেন, আর আসে আসে আর লাগবে না, এখানে যা আছে হয়ে যাবে।
এখানে লাগতেছে না।
এক কেজি এক কেজি দিয়ে যান ভাই, এক কেজি এটা লাগে এক কেজি আছে, আর এক কেজি লাগলে হ্যাঁ ওই হয়েছে।
হ্যাঁ, হয়েছে হয়েছে। এই পানিগুলো দেওয়া হচ্ছে আমার ব্যক্তিগত কাছ থেকে। হ্যাঁ সব ভাই, আপনারা সবাই একটু ভাগ করে খাবেন, সবাই একটু ভাগ করে খাবেন ভাই। আমার মতো যারা ফেসবুক ক্রিয়েটর আছেন সবাই আশা করি স্টুডেন্ট ভাইদের পাশে দাঁড়াবেন। এখানে দেওয়া যাবে না?
কাজে ব্যস্ত।
ওইদিকে ওইদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ওই জায়গায়। হ্যাঁ, ওখানে আসেন। বিস্কিট নিয়ে কোথায় গেল?
বিস্কিট আছে পিছনে।
আমার সাথে ডোনেশন করছেন আমার কাছের ছোট ভাই আরিয়ান। ভাই সবাই ভাগ করে খাবেন ভাই। আপুদের পানি লাগবে কি না? আমি সবাইকে একটা কথা বলতে চাই, সবাই অবশ্যই এই আপনারা সবাই বিস্কিট এবং পানিটা একটু ভাগ করে খাবেন ভাই। সবাই পানিটা ভাগ করে খাবেন। সবাইকে বিস্কিটটা ভাগ করে দেন। আমি এই পর্যন্ত আট হাজার টাকার ডোনেশন করছি আপনাদের জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমার হোমটাউন হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া থানা, বুঝছেন? এটা সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আহসানুল হক মিলনের পক্ষ থেকে আসছে। আপনারা সবাই দেখতেছেন আমি সবার সাথে একমত হয়ে পানির বিতরণ করলাম আমার ভাইদের জন্য। আপনারা সবাই নিজ নিজ উদ্যোগ থেকে এগিয়ে আসবেন। এই যে দেখুন, ছাত্রলীগের এক কুলাঙ্গারকে ধরে গণধোলাই দিচ্ছে এখন।